জায়গাগুলোতে বেশিরভাগই ট্যুরিস্ট মানুষরা আসে। দেখতে পারতেছেন একটা ঝাঁক, মানে ওই যে লাইন, সব ট্যুরিস্ট। আর বেশিরভাগই আমেরিকান আর হইছে মানে ইংল্যান্ডের, এই দুইটা দেশের মানুষ। দেখি তারা মানে সবাই ইংলিশ পারে। যখন জিজ্ঞাসা করি কই, কয় ব্রিটিশ, ইংল্যান্ড, তারপর আমেরিকা, মানে বেশিরভাগই মানুষ এই যে। আর তাদের কিন্তু গাইড করার জন্য মানে মানুষ থাকে, যেহেতু ইতালিয়ান ভাষা, ইতালিয়ান ভাষা ছাড়া কিছু ইংলিশ অতটা চলে না, তো তাদের গাইড করার জন্য মানুষ থাকে। ওই যে দেখতে পারতেছেন একজন করে ওই যে গাইড করতেছে যে কিভাবে নৌকায় উঠবো বা কিভাবে কি টিকিট। ওই যে দেখতে পারতেছেন এক মহিলা কত সুন্দর করে শিখাই দিতেছে। তারপর তাদেরকে যেহেতু এই জায়গায় আসছে, তাদের প্রতি মানুষের কাছে কিন্তু গলায় একটা করে ঝুলাই না কাগজ থাকে, কার্ড থাকে, আইডি কার্ড, মানে এখান থেকে ওখানে যাইব। একটা জিনিস আমি খেয়াল করতেছি, লক্ষ্য করতেছি, তাদের জীবনটা না মানে খুবই ইয়া, তারা যখন বয়স্ক হয়ে যায় পেনশনের সময় তারা এই যে এইভাবে ঘোরাঘুরি করে। তারপরে এই যে এইসব জায়গায় আবার সাইকেল ভাড়া দেয়, হ্যাঁ সাইকেল ভাড়া দেয়, তারা সবাই সাইকেল ভাড়া নিব, নিয়ে আবার চালাইবো। এই যে মানে উনি শিখা দিতেছে, হ্যাঁ ওই যে শিখাইতেছে কোন দোকানে কি, এখানে একটা ভোট উনি শিখাইয়া দিতেছে আর উনি দেখা দিতেছে। এই যে কত চমৎকার ভাবে এখানে উনি ইয়া করতেছে। ওই জায়গাগুলো আরো অনেক সুন্দর, যত দূর যায়। আর এই যে এখানে ফটো সেশন চলতেছে আবার, দেখছেন মানে ঝাঁকের পর ঝাঁক আসতেছে। এগুলো সব হচ্ছে টুরিস্ট ইতালিতে। আর এইসব বোটগুলো ভাড়া নেওয়া যায় সম্ভবত, কত টাকা এটা আমি জানি না। এই যে ট্যুর দেল্লা ত্রে ইসোলা, এটার মানে কি আমি নিজেও জানি না। ভিডিওটা কেমন লাগলো তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।